মুসলমান দলিল দিবে আল্লাহ আছে, নাস্তিক ডাক দিয়ে কয়, মুসলমানেরা কয় আল্লাহ আছে, তবে আল্লাহ হলো একজন। যদি মুসলমানেরা বিশ্বাস করে আল্লাহ একজন, মুসলমানদের কাছে আমার চারটা প্রশ্ন আছে, যদি উত্তর দিতে পারে আমি আর নাস্তিক থাকবো না, আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। মুসলমানেরা সবাই তৈয়ার, পায় দলিল দেওয়ার জন্য একজন আর দুইজন নয়, 10,000 আলেম হাজির আছে, 10,000 আলেম হাজির আছে তৈয়ার দলিল দেওয়ার জন্যে। এইবার যখন মুসলমানদের কাছে নাস্তিক ডাক দিয়ে কয়, ও মুসলমান ভাই, তোমাদের কাছে আমার এক নম্বরের প্রশ্ন হলো, তোমরা যে কও আল্লাহ একজন আছে, তবে তোমাদের কাছে আমার এক নম্বরের প্রশ্ন হলো, আল্লাহ যদি একজন থাকে তবে আমার এক নম্বরের প্রশ্ন হলো, আল্লাহর আগে কি ছিল? কিছু ছিল নাকি? আল্লাহর আগে কি ছিল? এইটা মুসলমান দলিল দেওয়া লাগবে। যদি দলিল দিতে পারো আমি আর নাস্তিক থাকবো না, আমি কালেমা পড়িয়া মুসলমান হয়ে যাব। এইবার নাস্তিকের দুই নম্বরে প্রশ্ন হলো, মুসলমানের নবী যে মেরাজের রাত্রে যখন মেরাজে গেছে, মেরাজের রাত্রে আসমানের কোন দরজা দিয়া মেরাজে গেছে, এটা আমার জানতে ইচ্ছা হয়। মুসলমান জবাব দিবে, দলিল দিবে কোরআন দিয়া, আসমানের মধ্যে নবীজি কোন দরজা দিয়া মেরাজে গেছে, যদি দলিল দিতে পারে আমি আর নাস্তিক থাকবো না, আমিও কালেমা পড়িয়া মুসলমান হয়ে যাব। এ যুবকের দল, ও বৃদ্ধ বাবাজি, মনটা লাগায়া ভালো করিয়া শুনিয়া নেন। নাস্তিক ডাক দেয়া কয়, আমার তিন নাম্বারের প্রশ্ন হলো, মুসলমানেরা কয় আল্লাহ নাকি মানুষের দিকে তাকায়া থাকে, অন্ধকারের দিকেও তাকায়া থাকে। মানুষ বলে যখন মানুষ গুনাহের কাজ করে তখন আল্লাহ ওই দিকেও নাকি সব কিছু দেখে। আমার মুসলমানদের কাছে প্রশ্ন তিন নম্বরে হলো, আল্লাহ যদি সব কিছু দেখে তবে আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে? উত্তরে না দক্ষিণে, পূর্ব না পশ্চিমে, উপরে না নিচে, কোন দিকে তাকায় আছে? এইবার আমার চার নম্বরে প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন যদি থাকে একজন, তবে আল্লাহ এখন কি করে? মুসলমানেরা প্রশ্নগুলা শোনার পরে 10,000 আলেম সব কোরআন নিয়ে হাতে বসে আছে। প্রশ্ন শোনার পর ডাক দেয়া কয়, ও নাস্তিক, তোমার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, তোমার মাথার মধ্যে মনে হয় সমস্যা আছে। বাদশা ডাক দেয়া কয়, না না, এমন উত্তর দিলে হবে না, কামড় যেমন কুকুর হবে তেমন মুগুর লাগবে, যেমন কুকুর হবে তেমন হবে মুগুর। নাস্তিক যেহেতু প্রশ্ন করেছে, উত্তর দিতে হবে, কোরআন হাদিস দিয়ে দলিল দিতে হবে, দলিল ছাড়া হবে না। এইবার মুসলমানেরা তো দলিল দিতে পারে না, সব অন্যান্য ধর্মের ভেতরে যারা আছে সবাই আনন্দে উল্লাস করতেছে, সবাই কয় মুসলমানেরা পরাজিত হয়ে গেল, মুসলমানদের ধর্ম মনে হয় এখানে শেষ হয়ে যাবে। এলাকার মুসলমান, যদিও মুসলমানের আগেই বলছিলাম কেউ নাই, কিন্তু আমার আল্লাহ আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অন্ধ নয়, আমার আল্লাহ তাআলা কিন্তু বধি নয়। আল্লাহ কিন্তু একটা সেকেন্ডের জন্য ঘুমায়ও না, আল্লাহ কিন্তু তন্দ্রাও যায় না। বান্দা যা কিছু করে সব আল্লাহ দেখতে পায়। যখন অন্ধকারের ভিতরে এ যুবকের দল, যখন অন্ধকারের মধ্যে যখন গুনায় লিপ্ত হয়ে যায়, দুনিয়ার কেউ দেখে না, ওই সময়ও কিন্তু আমার আল্লাহ দেখে। কারণ আল্লাহ চোখে ফাঁকি দেওয়ার মতো দুনিয়ার মধ্যে কোনো জায়গা নাই, দুনিয়াতে ফাঁকি দিতে পারবা না। এইবার মুসলমানদের কাছে যখন চারটা প্রশ্ন করলো, মুসলমান জবাব দিতে পারে না। এইবার যখন মুসলমানেরা বের হয়ে যাইতেছে, মনটা বড় খারাপ, কারণ নাস্তিকের প্রশ্নের উত্তর দিতে পারে নাই। এইবার নোমান বিন সাবেত আমাদের ইমাম, আমরা যার মাযহাব মানি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, কত বড় আলেম, কত বড় একজন যুগশ্রেষ্ঠ আলেম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, মুসলমানরা কোথায় যাইতেছো, দল বেঁধে বেঁধে কোথায় যাও, আর মনটা কেন খারাপ? এইবার মুসলমান ডাক দেয়া কয়, নতুন মাত্র শুনলা নাকি ঘুমাইতেছো? এইবার মুসলমান ডাক দেয়া কয়, বিশাল কনফারেন্স হইল, এখানে সব দলের মানুষগুলা হাজির ছিল। মুসলমানদের কাছে নাস্তিক চারটা প্রশ্ন করেছে, মুসলমান জবাব দিতে পারে নাই। মনটা খারাপ করে আমরা বাড়িতে যাইতেছি। নোমান বিন সাবেত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, ও মুসলমানের দল, মনে কিছু যদি কিছু না করো তাহলে আমি শুনতে চাই নাস্তিক মুসলমানদের কাছে কি প্রশ্ন করেছে। আবু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তফা। আবু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তফা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, ও মুসলমানের দল, একটু বলো না ভাই, কি প্রশ্ন নাস্তিক করলো, মুসলমান যে উত্তর দিতে পারে নাই, কেমন প্রশ্ন করলো? এইবার মুসলমান ডাক দেয়া কয়, নাস্তিক দে চারটা প্রশ্ন করলো। এক নম্বরে প্রশ্ন হলো, আল্লাহ যদি থাকে তবে আল্লাহর আগে কি ছিল? এটা উত্তর দিতে পারে নাই। দুই নম্বরে কি প্রশ্ন করেছে? কয়, নবীজি কোন দরজা দিয়ে মেরাজে গেছে, এই দরজাটা এখন কোন দেশের মধ্যে অবস্থিত আছে? উত্তর দিতে পারে নাই। এখন আল্লাহ কোন দিকে তাকাই আছে? উত্তর দিতে পারে নাই। আল্লাহ এখন কি করে? এটা উত্তর দিতে পারে নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, ও মুসলমানের দল, মনটা খারাপ করার কোনো সুযোগ নাই। চারটা প্রশ্ন যে নাস্তিক করেছে, আমার মন বলতেছে, আমার কাছে মনে হয় এর থেকে সহজ কোনো উত্তর আর হতে পারে না। আবু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তফা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে এটা একেবারে সহজ, সবাই কয় কঠিন। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে সহজ। এইবার মুসলমানেরা কয়, যদি তোমার কাছে জবাব থাকে তাহলে চলো, এখন পর্যন্ত সভা শেষ হয়ে যায় নাই, কনফারেন্স শেষ হয় নাই, যদি তোমার কাছে উত্তর থাকে তাহলে চলো চলো তাড়াতাড়ি ওখানে চলো। এইবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন ওখানে হাজির হয়ে গেলেন। নাস্তিক দেখে আনন্দে এত উল্লাস করতেছে, সবাই আনন্দে উল্লাস করতেছে, মুসলমানরা পরাজিত হয়ে গেল। এইবার নোমান বিন সাবেত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, ও বাদশা মহোদয়, আপনি যদি অনুমতি দেন নাস্তিককে আবার চারটা প্রশ্ন করতে বলেন, তবে আমি মুসলমানদের পক্ষ থেকে হয়ে গেলাম। যদিও মুসলমানেরা উত্তর দিতে পারে নাই, আমি মুসলমানদের পক্ষ থেকে চারটা প্রশ্নের উত্তর দিয়ে দিব। এইবার বাদশা কয়, যদি তুমি উত্তর দিতে পারো ভালো, না দিতে পারলে কিন্তু সমস্যা। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, ও বাদশা মহোদয়, গোপনে কোনো উত্তর দিব না, আমি সব মানুষের সামনে উত্তর দিব। এইবার যখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাজির হয়ে গেলেন, লক্ষ লক্ষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই হাজির, হাজার হাজার মুসলমানও হাজির হয়ে গেলেন। এইবার নাস্তিক ডাক দিয়ে কয়, তাহলে তোমার কাছে আমি প্রশ্ন করব কিভাবে, উত্তর যদি না দিতে পারো? উত্তর যদি না দিতে পারি তাহলে তো আমিও পরাজিত হয়ে গেলাম, তাহলে তো মুসলমান সবাই পরাজিত হয়ে গেল। আর যদি তোমার কথা মতো যদি উত্তর যদি আমি দিতে পারি তাহলে তুমি নাকি মুসলমান হয়ে যাইবা। হ্যাঁ, আমি মুসলমান হয়ে যাব, তাহলে আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাজির। এইবার নোমান বিন সাবেত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, তোমার প্রশ্ন তুমি করো। নাস্তিক ডাক দেয়া কয়, তোমার সহ মুসলমানদের কাছে আমার এক নম্বরে প্রশ্ন হলো, আল্লাহর আগে কি ছিল? নোমান বিন সাবেত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, ও নাস্তিক ভাই, তুমি কি লেখাপড়া কিছু করতে পারো নাকি? কয় হ্যাঁ। যদি লেখাপড়া করতে পারো আমি বলবো 1 থেকে 10 পর্যন্ত লেখো। লেখলো 1 থেকে 10 পর্যন্ত, উল্টা পরে আসো, আসতেছে কয় দুইয়ের আগে দুইয়ের পরে কি? কয় 1। দুইয়ের আগে কি? কয় 1। একের আগে কি? কয় 0। একের আগে কি? কয় 0। আরো দাও, কয় 0। 10টা দাও, কয় 0। 100 দিলে কি হবে? কয় 0। 5000 দিলে কি হবে? কয় সব হবে 0। কয় একের আগে কি? কয় 0। একের আগে কিছু কয় না, একের আগে সব হলো 0। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, তোমার এক নম্বরের প্রশ্ন হলো আল্লাহর আগে কি ছিল? একের আগে যেমন 0 কিছু নাই, আমার আল্লাহ হলো এক, আল্লাহর আগেও কিছু নাই।
বু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তফা। বু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তফা। আওয়াজ করিয়া বলেন তো, মুসলমান খুশি না বেজার? মুসলমানরা তো খুশি। কয় হাজার হাজার আলেম জবাব দিতে পারে নাই। নোমান বিন সাবেত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জবাব দিয়া দিল, মুসলমান খুশি। এইবার নাস্তিককে ডাক দেয়া কয়, তোমার 2 নম্বরে প্রশ্ন কি? কয়, আমার 2 নম্বরে প্রশ্ন হলো, আল্লাহর নবী যে মেরাজে গেছে, কোন দরজা দিয়ে গেছে, দরজাটা এখন কোন দেশের মধ্যে অবস্থিত আছে, এই দরজাটা কেমনে এখান দিয়া গেল, এখন আবার বন্ধ হয়ে গেল কেমনে? এইবার নোমান বিন সাবেত এত বড় জ্ঞানী আলেম, নোমান বিন সাবেত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, যদি উত্তর নিতে হয় মুরগির ডিম আমার কাছে হাজির করো। হাজির করা হলো। এইবার নোমান বিন সাবেত রহমাতুল্লাহ আলাইহি কয়, ও নাস্তিকের দল, বলো এইটার মধ্যে মুরগির বাচ্চা আসেনি? কয় আছে, মুরগির বাচ্চাই তো ডিমের ভিতর দিয়া বের হয়। আমি তোমার ওই প্রশ্নের উত্তর ওই সময় দিব, যদি তুমি এইটার উত্তর দিতে পারো। মুরগির বাচ্চাটা কোন দরজা দিয়া বের হবে, এই দরজাটা কোন দিক দিয়ে আছে, উপরে না নিচে, কোন পাশ দিয়ে আছে বলা যায় না, যেখান দিয়া বের হবে বলা যাবে না। নোমান বিন সাবেত কয়, আল্লাহর নবীকে আবার আল্লাহ এত ভালোবাসে, ভালোবাসা দিয়া দরজা দিয়া নিছে, দুনিয়ার মানুষকে জানাই দেয় নাই কোন দরজা দিয়ে গেছে, এই দরজাটা কোন দেশের মধ্যে অবস্থিত আছে, এটাও আল্লাহ তাআলা কাউকে জানায় নাই। মুরগির বাচ্চা যেমন বের হবে এটা মানুষ যেমন জানে না, আল্লাহ নবী মেরাজে গেছে এটাও দুনিয়ার মানুষ কেউ বলতে পারবে না। ওই দরজা দিয়ে গেছে, কোন দেশের দরজা দিয়ে গেছে, এটা একমাত্র আমার আল্লাহ তাআলা জানে। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তোহে কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুহি মেরা নিগাহদার।
নাস্তিকের মনটা বড় খারাপ, মনে করছিলাম মুসলমান পরাজিত হয়ে গেল, কিন্তু দেখা যায় ছোট বাচ্চাটা আমার প্রশ্নের সব উত্তর দিতেছে। বাদশা ডাক দেয়া কয়, প্রশ্নের উত্তর তো ঠিক মতোই হইতেছে, ফালাই দেওয়ার মতো না, উত্তরগুলা ঠিক হইতেছে। এইবার বাদশা ডাক দেয়া কয়, করো তোমার 3 নম্বরে প্রশ্ন কি? নাস্তিক ডাক দেয়া কয়, আমার আল্লাহ যদি তাকে, আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে? উত্তরে না দক্ষিণে, পশ্চিমে না পূর্বে, উপরে না নিচে, কোন দিকে তাকায় আছে? হে মুসলমানের দল, ও রংপুরের যুবক, ভালো করিয়া শোনো। এইবার যখন মুসলমানদের পক্ষে যখন নোমান বিন সাবেত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাজির হয়ে গেলেন, এইবার নোমান বিন সাবেত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, ও নাস্তিকের দল, যদি তুমি এই উত্তর চাও, মোমবাতি জ্বালাও, সব লাইটগুলো অফ করিয়া দাও। স্টাইল এবং প্যান্ডেলের সব লাইটগুলো অফ করিয়া দিল। এইবার যখন মোমবাতি যখন জ্বালানো হইল, নোমান বিন সাবেত কয়, ও নাস্তিক ভাই, বলো না মোমবাতির আলোটা কোন দিকে আছে? উত্তরে না দক্ষিণে, পূর্বে না পশ্চিমে, নিচে না উপরে? নাস্তিক ডাক দেয়া কয়, ও নোমান, মোমবাতির আলো তো সব দিকে ছড়ানো আছে। এইবার নোমান বিন সাবেত রহমাতুল্লাহ আলাইহি বলে, মোমবাতির আলো যেমন চারদিকে ছড়ানো আছে, আমার আল্লাহর নজরটাও চারদিকে ছড়ানো আছে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আওয়াজ করিয়া বলেন তো, এখন মুসলমান খুশি না বেজার? মুসলমানেরা কয়, ও নোমান, এতক্ষণ পর্যন্ত কোথায় ছিলা? জবাব দেওয়ার জন্য সব মুসলমানরা জবাব তালাশ করিয়া পায় না, কারণ কিছু কিছু জবাব এমন আছে কোরআনের মধ্যে পাওয়া যায় না। কিছু কিছু জবাব নাস্তিক আর মুরতাদদেরকে মুসলমান লাঠি দিয়া দিতে হয়। একজন কাঠুরি কাঠ কাটতে গেছে, এখন কাঠুরিয়ার কাছে একজনে কয় আল্লাহ আসেনি, কয় হা আছে। কয়জন? কয় একজন। আপনার কথা বোঝেননি? জবাব দিতে হইব, রাত্র গভীর হইলে কি হইব? জবাব দিলে বুঝবো যে আপনারা ঘুমান নাই।
কথা বলে না। কাঠুরিয়া কাঠ কাটে, ডাক দিয়া কয় আল্লাহ আসেনি? আছে। কয়জন? কয় একজন। আবার কয় আল্লাহ আসেনি? কয় আছে। কয়জন? কয় আছে একজন। দলিল দাও। কাঠুরিয়া কয় আমি মূর্খ মানুষ, আমি দলিল দিতে পারি না, কারণ আমি কোরআন পড়ি নাই, হাদিস পড়ি নাই, ওলামায়ে কেরামের জবান দিয়ে শুধু শুনছি আল্লাহ আছে একজন। কয় দলিল দাও। এইবার কাঠুরিয়া কয় যদি তুমি দলিল চাও, আল্লাহ যে একজন, এটার দলিল হলো আমার কুরআন। এইবার কয় আল্লাহ আছে, কয় কয়জন? দলিল দাও। এইবার কয় দাঁড়া, আর একবার যদি কও আমার আল্লাহর সাথে অংশীদার আছে, তাহলে তোমার মাথা আমি দুই খণ্ডিত কইরা ফালাবো। আল্লাহ যে আছে আমার দলিল হলো কুরআন। হে মুসলমানের দল, এইবার নাস্তিক যখন বলল আল্লাহ কোন দিকে তাকায় আছে, এইবার নোমান বিন সাবেত কয় মোমবাতির আলো যেমন চারদিকে ছড়ানো আছে, আমার আল্লাহর নজরটাও চারদিকে ছড়ানো আছে। হে মুসলমান, ভালো করিয়া শোনো, ও যুবকের দল, যখন গোপনে গোপনে যখন মোবাইল নিয়ে গুনাহ করো, ও সময় কিন্তু আমার আল্লাহ দেখে। অন্ধকারেও গুনাহ করলে কিন্তু ওই সময় আমার আল্লাহ দেখে। প্রকাশ্য যখন গুনাহ করো তখনও কিন্তু আমার আল্লাহ দেখে। আমার আল্লাহর নজর থেকে পালানোর সুযোগ নাই। আল্লাহর নজর থেকে কিন্তু তুমি পালাইতে পারবা না। যদি আল্লাহর ভয়টা যদি অন্তরের মধ্যে থাকে, আমি এই গুনাহ করি, এই গুনাহ তো আমার আল্লাহ দেখে, তাহলে তুমি কোনোদিন আল্লাহর হুকুম বাদ দিও না। আল্লাহর হুকুম কোনোদিন তুমি বাদ দিবা না, কোনোদিন আল্লাহর নাফরমানি করবা না, কোনোদিন আল্লাহর হুকুম নামাজ বাদ দিবা না, কোনোদিন আল্লাহর হুকুম সারিয়া দিও না। যদি মনে করো আমার নবীর সুন্নাত সারিয়া দিলে কেমনে আমি নবীর সামনে আমার চেহারাটা দেখাবো, যেই নবীজির শরীর মুবারকের মধ্যে মশা মাছি পড়া পর্যন্ত হারাম ছিল, ওই নবীর সুন্নাত যদি আমি সারিয়া দেই, তাহলে আমি কেমনে আমার নবীকে আমি চেহারাটা দেখাবো? যদি তোমার মনের মধ্যে এই ভয় থাকে, কোনোদিন কিন্তু এই বান্দা নবীর সুন্নাত সারিয়া দিতে পারবে না, আল্লাহর হুকুম বাদ দিতে পারবে না। কারণ যে চাইব আমার আল্লাহর আদালতে আমার দাঁড়ান লাগবে, কারণ একটা গরু তার হিসাব না।
সুস্থ মানুষ শুধু মারা যায় বেশি এবং যুবকের লাশের খবর বেশি, যুবকের মৃত্যুর খবরই বেশি চলে আসে। কারণ এই সময় দেখি হঠাৎ হঠাৎ সুস্থ মানুষগুলো মারা যাইতেছে, যুবকেরা মারা যাইতেছে। যদি তোমার মনে করো দুনিয়ার জীবনটা আমার কিছু না, আল্লাহর আদালতে আমার দাঁড়ান লাগবে, এই মাহফিল থেকে ওয়াদা করুন যুবক, কোনোদিন গুনাহ করব না, আল্লাহ দরবারের মধ্যে আসছো, আল্লাহর কাছে একটু তওবা করো আর ওয়াদা করো, ওদয়ের মালিক গুনাহ করে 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 আমার জীবনটা আমি কাটাইলাম, গুনাহ তো কম করলাম না, গুনাহ করে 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 আমি জীবন কাটাইলাম, ওদের মালিক আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন তোমার সাথে নাফরমানি করব না, নবীর সুন্নাতটাও আমি বাদ দিব না। ওদের মালিক আমাকে তুমি মাফ করে দাও, ও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর দরবারে যদি বলার মতো যদি বলতে পারো, আল্লাহ হতে পারে তোমাকে ক্ষমা করিয়া দিবে। এইবার নোমান বিন সাবেত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও নাস্তিক ভাই, মোমবাতির আলো যেমন চারদিকে ছড়ানো আছে, আমার আল্লাহর নজরটাও চারদিকে ছড়ানো আছে। আসেনি? আসতে কয়, আসেনি? আল্লাহ অন্ধকারেও দেখেনি। আওয়াজে মনে হয় দেখে না, জোরে কান দেখেনি, আরো জোরে কান দেখেনি। এ মুসলমান দল, একজন পিতার একটা সাধারণ মুরিদকে অত্যন্ত বেশি মহাব্বত করত, দেখে অন্যান্য মুরিদের মনের মধ্যে হিংসা লাগে গেছে, এই সাধারণ মুরিদটাকে হযরত কেন এত মহাব্বত করে? কারণ আল্লাহওয়ালারা আল্লাহওয়ালা চিনে, আর নামাজিরা নামাজি চেনে, চোরে চোর চেনে, সিটারেরা সিটারি চেনে। আল্লাহওয়ালারা চিনে যে কে আল্লাহওয়ালা। এখন এই আল্লাহর ওলি সাধারণ যখন এই মুরিদকে মহাব্বত করে, অন্যান্য মুরিদের মধ্যে হিংসা পয়দা হয়ে গেছে। এইবার কয়, যদি তোমরা জানতে চাও এই সাধারণ মুরিদটাকে আমি কেন এত মহাব্বত করি, তাহলে যদি তোমরা জানতে চাও, সবার হাতে এক একটা মুরগি অথবা মোরগ দিয়া বললেন, তোমরা এটাকে জবাই করে নিয়ে আসবা, জিন্দা মোরগ কেউ নিয়ে আসবা না। কিন্তু একটা শর্ত দিয়ে দিল, এমন জায়গার মধ্যে জবাই করবা যেখানে দুনিয়ার কেউ না দেখে এমন জায়গায় জবাই করবা। হুজুর যখন মুরগি অথবা মোরগ দিয়া দিল, কোন কোন মুরগি জঙ্গলে চইলা গেছে, কেহ ঘরের দরজা বন্ধ করিয়া ঘরে গেছে, কেহ পানির নিচে চইলা গেছে, কেউ ছাদের উপরে, এমন এমন জায়গায় যাইয়া জবাই করলো যেখানে কেউ দেখে নাই। সবাই মুরগি জবাই করিয়া তারপরে নিয়ে আসলো। আর ওই সাধারণ মুরগি যাকে হুজুর মোহাব্বত করে, জীবিত মুরগি নিয়ে হাজির হয়ে গেল। এইবার হুজুর ধমক দিয়া কয়, ও বোকা, কেন আমার আদেশ তুই মানো নাই? সবাই মুরগি জবাই করলো, কেন তুই মুরগি জবাই করতে পারো না? এইবার মুরিদ ডাক দিয়ে কয়, হুজুর আপনার কথাটা মানার জন্য আমি ছাদের মধ্যে হাজির হয়ে গেলাম, আমি অন্ধকারের মধ্যে হাজির, আমি ঘরের দরজা বন্ধ করে হাজির হয়েছিলাম, আমি।